হলদিয়াবাসীর বহু প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। শুরু হতে চলেছে হলদিয়া মেলা 2019, যার শুভ উদ্বোধন 25শে জানুয়ারি, চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। শিল্প ও সংস্কৃতির মেলবন্ধনে এই মেলা। এই মেলায় থাকছে ম্যাজিক শো, সাহিত্য চর্চা, ক্রীড়া ও নাট্য উৎসব, শিশু মেলা সহ সারা বাংলার প্রতিটি জেলার হস্তশিল্পের প্রদর্শন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে মুম্বাই ও কলকাতার শিল্পী সমন্বয়ে মনোজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান। এই মেলার মূল মঞ্চ তৈরি হচ্ছে লাল কেল্লার আদলে। হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি এবং হলদিয়া মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে এই মেলা চলবে 10 দিন ব্যাপী।
দেখুন, হলদিয়া মেলা প্রতি বছরের যেরকম শিল্পী সমন্বয় হয়, বোম্বে বাংলা মিলে একটা শিল্পী সমন্বয় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, মঞ্চ হয়, সেটা তো রয়েছেই। এবারে কৃষি মেলা থাকছে, কিশোর মেলা থাকছে, নাট্য উৎসব থাকছে, সাহিত্য উৎসব থাকছে, সমস্তটা এই মেলার মধ্যে আমরা যুক্ত করি। এইবারে নূতনত্বের মধ্যে কিছু নেই, তবে বাংলার, আমাদের গ্রাম বাংলার যেসব শিল্পীরা রয়েছে, যারা কখনোই মঞ্চে পারফর্ম করতে পারতো না, আমরা তাদেরকে নিয়ে এলাকার স্থানীয় যেসব শিল্পী আছে তাদের জন্য একটা মঞ্চ করেছি, তারা সেখানে পারফর্ম করতে পারবে। আর তাছাড়া ডগ শো থেকে আরম্ভ করে খেলাধুলো সমস্তটা আমাদের এর মধ্যে ঢুকেছি। তবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন শিল্পপতিদেরকে নিয়ে একটা সেমিনার করতে, সেই ব্যাপারে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। শিল্পপতিরা আসবেন, সেটা মেবি 30 বা 31 তারিখের কোনো একটা ডেটে হচ্ছে, এখনও ডেটটা কনফার্ম হয়নি সিআইয়ের মধ্যে দিয়ে। তবে আমার মনে হচ্ছে এবারের মেলা জমজমাটের মেলা হবে, মানুষের জন্য একেবারে উল্লেখযোগ্য হয়ে থাকবে আজকের মেলা। আর আগামী দিনে এই মেলার মানে ব্যাপ্তি অনেক বড় ব্যাপ্তি, তবুও আরও বড় করে আরও বড় ব্যাপ্তি ঘটবে এইটুকু আশা রাখছি। না দেখুন, বোম্বের আর্টিস্ট কে কে থাকবে এটা পুরো সেটেল হয়ে গেল বাংলার আর্টিস্ট দিয়ে। আমরা এটা লিফলেট করে প্রত্যেকের কাছে পৌঁছে যাবে, কারণ কিছু লোক আছে ফেসবুকে উল্টোপাল্টা করে ছড়াচ্ছে মেলার, যাতে তারা কখনোই মেলার সুনাম থাকুক, এই মেলার যে আভিজাত্যতা সেটা যাতে ক্ষুণ্ণ হয় তার প্রচেষ্টা করছে। সেই জন্য আমরা এখন চিন্তা করেছি যে ফেসবুক আলাদা বন্ধ হয়ে যাক, আমরা লিফলেট দিয়ে বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে এবং গেট করে সমস্ত শিল্পীর নাম জনসমক্ষে আসবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ।